আল্লাহ গাইস, আমরা দেখেন রাত্রে ঘুমিয়েছিলাম, মানে সকালে উঠে দেখি আমাদের বাসার সামনে এরকম মানে পানি দিয়ে পুরা ভরে গিয়েছে। এই যে মানে এগুলো সব হচ্ছে বর্ষার পানি। এই যে এখানে হচ্ছে ঘাস লাগানো ছিল খেতে, সব ঘাস ডুবে যাচ্ছে। এই যে অনেক পানি এখানে হয়ে গেছে। আর দেখেন পানির কি মানে স্রোত, মানে কত জোরে স্রোত যাচ্ছে। মনে হচ্ছে যে এখন তো বাজে সকাল 8টার মতো, দুপুরের মধ্যে মনে হচ্ছে যে এখান দিয়ে একদম হচ্ছে ভরে যাবে। এই যে দেখুন, এদিক দিয়ে ঘাস, এই জন্য দেখা যাচ্ছে সবুজ, আর ওই দিক দিয়ে ঘাস নেই। আমি একটু সাফওয়ানকে নিয়ে আসছি, আমি ঘুম থেকে উঠছি, পরে হচ্ছে আমার মা আমাকে বলতেছিল যে পানি আসছে দেখেছো, পরে আমি বললাম যে না দেখি নাই। পরে ভাবলাম যে একটু দেখে আসি। তো যদিও হালকা হালকা রোদ। এই যে সাফওয়ান, এই যে যেটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে হচ্ছে ইয়া হয়। এই যে আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পানির স্রোত কত জোরে যাচ্ছে। এই যে মানে প্রত্যেকবার দেখা যায় বর্ষার পানি অনেক দেরিতে আসে, কিন্তু এবার হচ্ছে হঠাৎ করে অনেক তাড়াতাড়ি চলে এসেছে। মানুষের ধান কাটাই হয়নি। ওই যে দেখা যাচ্ছে দূরে সব খেতে খেতে ধান একদম পড়ে আছে, আবার হচ্ছে খেরের পালা এগুলো সব পড়ে আছে। এইদিকেও হচ্ছে ধানের ক্ষেত, সব একটাও কাটা হয়নি। এই যে দু একটা কাটা হয়েছে, সবগুলো ওরকমই আছে। তো কৃষকের জন্য এটা ভীষণ দুঃখজনক। সুন্দর, কত সুন্দর পানি দেখেছো সাফওয়ান? মাশাআল্লাহ, অনেক সুন্দর পানি। আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ, আব্দুল্লাহ কি করে? হ্যাঁ, ওখানে কি করো তুমি? হাঁস, ওই হাঁসগুলা কি আমাদের? এদিকে আসে না? এখানে নিচে কতটুকু পানি আব্দুল্লাহ?
এই জায়গা কত পানি, এই জায়গা হলো এই যে মাজা সমান পানি, আর ওই জায়গা হলো এত পানি, আমার গলা সমান।
হাঁস ওইদিকে যাচ্ছে, হারায় যাবে না।
এখন তো কই পারে গেছিল, আবার চলে এসেছে।
বুঝি না। চলো ওইদিকে, ওইদিকে চলো। এখান দিয়ে গাছের জন্য না কোনো কিছু দেখা যায় না, তাই না? আবদুল্লাহ, এইগুলা বলো তো কি গাছ?
কোনগুলা? এগুলা এগুলা মনে হয় ঘাস গাছ।
এইগুলা? হ্যাঁ, কুশল গাছের মতো লাগে না দেখতে?
হ্যাঁ,
একদম কুশল গাছের মতোই লাগে। আল্লাহ আব্দুল্লাহ, দেখো আমার পায়ে পিঁপড়া ধরছে, দেখছো?
বাড়ি যান, এবার বাড়ি যান।
পিঁপড়া পিঁপড়া আড়ি করার জায়গা পাইল না। পানিগুলো এত সুন্দর লাগতেছে, তাই না? আজকে একদম পানি থেমে গেছে, তো এই জন্য ভালো লাগতেছে।
আমি নামছি,
হয়েছে, আর বেশি দূর যাব না।
দেখেন ওই জায়গায় জাল পেতে গেছে, আমি নামছি আর লাফ পেতে
দেখো আব্দুল্লাহ, পানিগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। পানির মধ্যে এই যে আকাশের ইয়াগুলা বোঝা যাচ্ছে, তো ভালো লাগতেছে।
আকাশে, আকাশ পানির নিচে।
হ্যাঁ, মনে হচ্ছে আকাশ পানির নিচে। কই
ওই যে দেখেন না,
কই, আমি তো দেখতে পারি না।
ওই যে দেখেন না পানি করতেছে।
পানি কিন্তু আস্তে আস্তে ওইদিকে যাচ্ছে, তাই না? মানে খুব বেশি জোরে না, আস্তে আস্তেই যাচ্ছে।
এই জায়গাতে এত পানা ছিল, আমি ধাক্কা দিয়ে সরাইছি।
তোমার ধাক্কাই পানা সব চলে গেল।
না, এই ছোট ছোট পানা হাত দিয়ে এরকম করছে চলে গেছে।
ও আচ্ছা, অনেক সুন্দর দেখা যাচ্ছে পানিটা।
পানির ভিতরে যেটা গরম, পানির ভিতরে খুব গরম।
হ্যাঁ, পানির মধ্যে গরম, কিন্তু এই যে এখন তোমার গরম লাগবে না, কারণ এখন যে রোদটা পড়ে গেছে। আসো, পানি দেখতেছো না?
না না না, পানি তো নামা লাগবে না।